দুর্ভাগ্য নাশক বিশিষ্ট তাবিজ। এই তাবিজটি খুব শক্তিশালী এবং এই তাবিজের প্রভাবে ধারণকারীর সমস্ত দুঃখ কষ্ট, অর্থনৈতিক সমস্যা সব একেবারে কেটে যায় এবং দুর্দিন দূর হতে থাকে সাধকের, ধারণকারীর, এবং সুসময় আসে জাতকের জীবনে। এই যন্ত্রটি অত্যন্ত শক্তিশালী। যন্ত্রটির বিধি: এটি অত্যন্ত শক্তিশালী তাবিজ। একে সুলেমানি তাবিজও বলা হয়। শুদ্ধ কেশরের সঙ্গে কাস্তুরি গুলে ডালিম গাছের কলমের সাহায্যে সাদা কাগজের ওপর এঁকে লেখা হয়ে থাকে। এই রকম দুটি যন্ত্র লিখুন। তারপর লবণের ধুনাদি দিয়ে একটি যন্ত্রকে ধুয়ে সেই জল পান করুন এবং দ্বিতীয় যন্ত্রটি কাপড়ের টুকরোতে সেলাই করে ডান হাতে ধারণ করুন। ঈশ্বরের কৃপায় খারাপ দিন অর্থাৎ অসময় কেটে গিয়ে শীঘ্রই সুসময়ে ফিরে আসবে আপনার জীবনে। এবং অত্যন্ত শক্তিশালী এই যন্ত্রটি, আপনারা একবার করে দেখুন। এই যন্ত্রের প্রভাবে আপনাদের সমস্ত রকম দুঃখ কষ্ট দারিদ্রতা সব কেটে যাবে এই যন্ত্রের প্রভাবে। খুব শক্তিশালী একটি যন্ত্র, আপনারা এটা যে কোনো দিন করতে পারেন, করে দেখুন, খুব উপকৃত হবেন। খুব শক্তিশালী এই যন্ত্রটি, দুর্ভাগ্যকে নাশ করে এই যন্ত্রটি। খুব শক্তিশালী যন্ত্র, আপনারা করে দেখুন। এটি সোলেমানি তাবিজ বলে এটিকে। খুব শক্তিশালী এর প্রভাব। অনেকে করেছে, তারা উপকার পেয়েছে। আপনারাও করে দেখুন, 100% উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।